আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা চার্জারের অরিজিনাল চার্জারের অরিজিনাল হিট পলি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কয়েক রকমের হিট পলি অরিজিনাল চায়না কয়েক রকমের অর্থাৎ কয়েক রকমের কয়েক সাইজের চিকন মোটা হিট পলিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে যে হিট পলিগুলো পাবেন পৌনে এক ইঞ্চি, দেড় ইঞ্চি এবং দুই ইঞ্চি হিট পলি। এই হিট পলির ভিতরে কিন্তু আবার চিকন মোটা নানা ধরনের হিট পলিগুলো পেয়ে যাবেন। আপনারা আপনাদের কাজের সুবিধা মতো উন্নত মানের এই হিট পলিগুলো কিন্তু আমাদের সাথে আলোচনা করে যোগাযোগ করে নিতে পারেন। এই হিট পলিগুলো দিয়ে যদি আপনাদের কয়েলগুলো বাধাই করে থাকেন তাহলে কিন্তু আপনাদের কয়েলগুলো দেখতে হুবহু চায়নাদের কয়েলের মতোই দেখতে দেখাবে, অর্থাৎ অর্থাৎ বুঝতেই পারবে না কোনটা চায়না কোনটা বাংলা কয়েল। তাই আমরা বলবো আমাদের কাছ থেকে যদি এই অরিজিনাল চায়না হিটপলিগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনা করে কিন্তু এই হিটপলিগুলো নিতে পারেন। সম্পূর্ণ অরিজিনাল অরিজিনাল হিটপলি, যে হিটপলিগুলো সহজে পুড়ে যাবে না এবং সহজে কালো হবে না, যার দরুন প্রতিটি চার্জার কিন্তু কাস্টমাররা ব্যবহার করতে পারবে বছরকে বছর। সেই সাথে পেয়ে যাবেন অরিজিনাল উন্নত মানের চায়না ডায়োড। ডায়োড কিন্তু বিভিন্ন রকমের আছে, ডায়োডের মান খারাপ থাকলে কিন্তু ভোল্টেজ ঠিক মতো বের হবে না, অ্যাম্পিয়ার ঠিক মতো বের হবে না, যার কারণে কিন্তু নতুন কয়েল বাধাই করে দিলেও আপনার কিন্তু চার্জারে বদনাম আসবে, বলবে চার্জ ঠিক মতো ওঠে না। এর জন্য আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল চায়না ডায়োড। সেই সাথে পেয়ে যাবেন স্টিলের রিপিট, স্টিলের রিপিট করা অরিজিনাল এই ভলিউমগুলো। তাই সব এই মালামালগুলো আমাদের কাছ থেকে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং অর্ডার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।